সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বর্তমানে ইবতেদায়ী অর্থাৎ মাদ্রাসার পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, ইতিপূর্বে তোমরা একটি প্রশ্ন প্যাটার্ন পেয়েছিলে এবং যেখানে নম্বর বন্টন অনুসারে 500 নম্বরের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই নম্বর পরিবর্তন হয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ড নতুন একটি সিলেবাস এবং মান বন্টন প্রকাশ করেছে। তো নতুন মান বন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে টোটাল 400 নম্বরের। পুরাতন সিলেবাস যেখানে দেওয়া ছিল 500 নম্বর। তো তোমরা অনেকে ইতিপূর্বে আলবারাকা বা আলপাতা বা অন্যান্য যে কোনো গাইড কিনে ফেলছো, সেখানে কিন্তু আগের নিয়মে 500 নম্বরের মান বন্টন দেওয়া হয়েছে। তো ওই না মান বন্টনটি যদি তোমরা ফলো করো, তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে না। মাদ্রাসা শিক্ষা বোর্ড 22শে অক্টোবরের যে নোটিশটা, সেখানে দেখো নতুন মানবন্টন দিয়েছে, যেখানে তোমাদের টোটাল 400 নম্বরের পরীক্ষা হবে। এখানে কোরআন ও তাজবিদ 100 নম্বর, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র 100 নম্বর, বাংলা ও ইংরেজি 100 নম্বর। আগের পুরাতন সিলেবাসে বাংলা 100 এবং ইংরেজিতে 100 নম্বর ছিল। এখন নতুন সিলেবাসে বাংলা এবং ইংরেজি 50 50 100 করা হয়েছে। গণিত এবং বিজ্ঞানে 60 এবং 40 100, এই সর্বমোট 400 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের 400 নম্বরের সিলেবাস এবং প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা নতুন প্রশ্ন প্যাটার্ন দেওয়া হয়েছে। তো আলাদা আলাদা চারটে বিষয়ের নতুন প্রশ্ন প্যাটার্ন আমি পরবর্তীতে ভিডিওটাতে দিয়ে দেবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো এবং এই চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।